আমরা আমরা যে কথাটি বলতে চাই, যেই হত্যাকাণ্ডের কথা আমরা এখানে উল্লেখ করেছি, যে জায়গায় সাহেদা মহিউদ্দিন নিহত হয়েছে, যেখানে বোমা মারা কথা বলা হয়েছিল, সেই জায়গায় বোমা মারার কোনো সুযোগ কারো ছিল না। আপনারা তদন্ত করলে সেই বাড়িটি এখনো আছেন, সেই বাড়িতে হয়তো বিল্ডিং তোলা হয়েছে, সেই জায়গাটুকু এখনো আছেন। এবং সেই জায়গায় আর যারা নিহত হয়েছে, যে কাজের মেয়েটা নিহত হয়েছে, সেই কি কারণে নিহত হয়েছে, আমরা সেটা তদন্ত করার জন্য আইন প্রয়োগ সংস্থাকে আমরা আহ্বান করছি। অবশ্য এক প্রথমটা বোমা বিস্ফোরণ, কাজের মেয়েটা সেটাকে মেরে ফেলা হয়েছে এবং সেটার উপযুক্ত প্রমাণও এই চট্টগ্রাম শহরে যারা প্রবীণ রাজনীতিবিদ, যারা এখনো বেঁচে আছেন, যারা আওয়ামী লীগের সাথে জড়িত, তারা এখনো জানেন। একজন বলে, সবাই বললে তো হবে না।
আপনারা একজন প্রশ্ন করলে পরে আমরা উত্তর দিতে পারবো। আসলে প্লিজ সাংবাদিক, প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের শ্রদ্ধেয় সাংবাদিক ভাইরা এখানে অনেকজন উপস্থিত আছেন।
এটা আমরা তদন্ত করতে বলছি তদন্ত সংস্থাকে। এরা দায়িত্ব নিয়ে বারো জনকে উনি বর্তমান মেয়র হত্যা করেছেন। এই বারো জন কারা, এটাও তদন্তকারী সংস্থাকে আমরা বলবো, এটা আপনারা খুঁজে বের করেন বর্তমান মেয়র কারণ বারো জনকে হত্যা করেছে। পাশাপাশি আমরা বলছি ওই হত্যাকাণ্ডগুলোরও আপনারা তদন্ত করেন, তদন্তকারী সংস্থাকে ওগুলা কারা করেছে। আমরা শুধু আমাদেরটা বাদ দিয়ে বলছি না, আমরা বলছি বর্তমান মেয়র যে বারো জনকে হত্যা করেছে সেটার সুনির্দিষ্ট প্রমাণ আইন প্রয়োগকারী সংস্থা আপনারা বের করেন। আপনাদেরকে স্বাধীনতা দিয়েছেন। আমরা বর্তমান সরকার এবং বর্তমান মাননীয় মেয়র কেউ বলতে পারবেন না, মাননীয় বর্তমান পুলিশ কমিশনার বলতে পারবেন না কোনো কাজে পুলিশ কমিশনারকে আমরা হস্তক্ষেপ করেছেন মাননীয় মেয়র। আমরা বলতে চাই আমাদের বিরুদ্ধে যে বারো জনকে হত্যা করার অভিযোগ তুলেছেন মাননীয় মেয়রের বিরুদ্ধে, সেটাও তদন্ত করেন। আমরা যে যে কথাগুলো উপস্থাপন করেছি, যে হত্যাকাণ্ডগুলোর কথা উপস্থাপন করেছি, সেগুলো আপনারা তোলেন। আমরা অনেক তথ্য, অনেক উপাত্ত আছে, আমরা সেগুলোতে ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করতে চাই না। হত্যাকাণ্ডের কথা বলেছেন, সে কারণে এই হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছিল, সেগুলোর জন্য আমরা তদন্তকারী সংস্থাকে বলবো আপনারা সেগুলো উদ্ঘাটন করেন। সেই যে হোক না কেন তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে।
আপনারা কি মনে করেন এখানে মহিউদ্দিন চৌধুরী কোনোভাবে জড়িত, এই প্রশ্নের উত্তরটা দেন।
এটা তদন্ত সংস্থা বলবে, আমি তো তদন্ত সংস্থা না, আমি বলছি এই হত্যা, আমি
আপনারা কি এটা?
আমি আমি বলি এতদিন যা মাননীয় মেয়র নির্বাচিত হয়েছে বিশ মাস, মাননীয় মেয়র নির্বাচিত হয়েছে বিশ মাস, আপনি সাবেক মেয়র, আপনি মাননীয় মেয়রের প্রচার অভিযানের সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন, ইসাক মিয়া সভাপতি ছিল নাগরিক কমিটির, সেই নাগরিক কমিটিতে আপনি প্রচার করেছেন মাননীয় মেয়র বর্তমান মেয়র আ জ ম নাসিরকে ভোট দেওয়ার জন্য। কতটুকু করেছেন সেটা আপনার বিষয়, কিন্তু সে মেয়র বিশ মাস আগে কি বারো জন হত্যাকারীর আসামি ছিল না বিশ মাস পর হয়েছে? আমরা সে প্রশ্ন করার উত্তর ওনার কাছে চাই। যদি বিশ মাস আগে একজন হত্যাকারীকে মাননীয় প্রধানমন্ত্রী টাকার বিনিময়ে নমিনেশন দিয়ে থাকেন, আপনি সেই দিন প্রতিবাদ করতেন চট্টগ্রামবাসীর পক্ষে, আজকে যেভাবে কান্নাকাটি করছেন চট্টগ্রামবাসীর দুঃখ দুর্দশা নিয়ে, সেই দিন বলতেন যে মাননীয় প্রধানমন্ত্রী একজন চোর, একজন ডাকাত, একজন সন্ত্রাস, একজন হত্যাকারীকে আপনি নমিনেশন দিয়েছেন, এই নমিনেশনটা বাতিল করেন, আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে বলছি বারোটি হত্যাকাণ্ড তার বিরুদ্ধে আছে। সেই দিন তো আপনি সে কথাটা বলেন নাই। ঠিক অনুরূপভাবে বিশ মাস পরে আসে যখন বলছেন আপনি এই হত্যাকারী মেয়র, তাই আমরা বলতে চাই আগের হত্যাকাণ্ডগুলো বিচার করুন। আজকে আজাদি পড়লে দেখবেন অপকর্মের অপকর্মের কথা বলে, আজাদির কোন সাংবাদিক থাকলে আপনারা লিখেছেন অপকর্ম। অপকর্ম কাকে বলে? আমি ব্যাখ্যা চাই, অপকর্ম কাকে বলে? বর্তমান মেয়র অপকর্মের প্রতিবাদ করছেন, অপকর্ম কাকে বলে? অপকর্মের অর্থ কি যারা বলেন, যারা লিখেন তারা কি জানেন?